হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তোমাদেরকে লাইভের মধ্যে বলেছিলাম না, হ্যাঁ ওই কথাটা নিয়ে এসেছি, কারণ আমার মনে হয় কথাটা তাড়াতাড়ি বলে দেওয়া উচিত। সেটা হচ্ছে আমার ফেসবুকে তোমরা জানো ন হাজার সাতশো আমার হ্যাঁ ন হাজার সাতশো মতন পেজে আমার ফলোয়ার আছে। তো সেখানেই একজন আমাকে আজ কমেন্ট করলো, কমেন্ট করেছে, মেসেজ করেছে, কমেন্ট না সরি মেসেজ করেছে। মেসেজের মধ্যে সে প্রায় পাঁচ সাতটা মতন রেকর্ডিং দিয়েছে আমাকে। তার নামটা আমি বলবো, অবশ্যই নামটা বলবো, যে বোঝা সে নিশ্চয়ই বুঝে যাবে। আমি বারবার বলেছিলাম আমাকে চটিয়ে খুব একটা লাভ হবে না। তো যাই হোক, চটিয়েছি, চটিয়ে চটানো হয়েছে যখন আমাকে, তো চলো দেখা যাক কোথায় গিয়ে খেলাটা থামে। এবার আমি বারবারই বলেছিলাম যে এগুলো নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এগুলো নিয়ে বলতে, কিন্তু সিরিয়াসলি আমার কাছে যে এই ছেলেটা এত রেকর্ডিং দেবে তাদের নিজস্ব কথোপকথনের, আমি ভাবতে পারিনি। আর সে নাম হচ্ছে শেখর। আশা করি এই নামটা চেনা পরিচিতই হবে, যার চেনা সে নিশ্চয়ই চিনতে পারছে কার কথা আমি বলছি। হ্যাঁ একদমই ঠিকই ধরেছে। আর শেখরই আমাকে রেকর্ডিংগুলো দিয়েছে, কিছু রেকর্ডিং আমি জাস্ট তাজ্জব বলে না, বড় মা আছে, হ্যাঁ বড় মা আছে, সত্যি বড় মা আছে, নাহলে পরেই ও কেন আমার সাথে যোগাযোগ করতে আসবে? আর ওর এত রাগ ওর ওপরে কী করে পসিবল আমি সত্যি জানি না। যাই হোক, এটুকুনি বলবো, কার উদ্দেশ্য বলছি কী বলছি আমি অত কিছু এখানে বলতে যাবো না। হ্যাঁ রেকর্ডিংগুলো আমি কখনোই ফাঁস করবো না, কারণ রেকর্ডিংগুলোতে যা কথাবার্তা রয়েছে ওগুলো ফাঁস করবার মতন নয়, কখনোই পারবো না, কারণ আমার এরকম কিছু করতে পারবো না। রেকর্ডিংগুলো ফাঁস ইম্পসিবল ব্যাপার, করা যাবে না, কোনোদিনই করবো না। কিন্তু শুনে রাখলাম, হ্যাঁ এটা বলতে পারি, যদি প্রয়োজন পড়ে, যাকে বলছি, যার উদ্দেশ্য বলছি, নিশ্চয়ই সে বুঝতে পারবে আমার ভিডিওটা দেখলে, যার উদ্দেশ্য বলছি সে যদি চায় আমি রেকর্ডিংগুলো তাকে দিয়ে দিতে পারি। তাহলে তাকে আমার হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে হবে যে আমাকে রেকর্ডিংগুলো দাও, আমি দিতে পারবো, এরকমই বলতে পারি। তাই এটাই বলবো, বেশি বাড়াবাড়ি না করাই বোধহয় ভালো। আমিও চাই না এই জিনিসটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি হোক, আমি একদমই চাই না। সবাই সবার মতন ভালো থাকুক, আমি বারবার বলছি, আমাকে কাঠি না করলেই হলো, আমাকে নিয়ে কথা না বললেই হলো। আমাকে নিয়ে কথা বলি যে আমাকে নিয়ে এত কথা বলা হয়েছে, এত মানুষ এত কথা আমাকে নিয়ে বলেছে, কেউ একটা সিঙ্গেল প্রমাণ করতে পারেনি, কিন্তু আমি চাইলেই কিন্তু প্রমাণ করতে পারি, ঠিক আছে? আর কল রেকর্ডিং সেটা হোয়াটসঅ্যাপ এখানে দেওয়া যায় না, তোমরা সবাই জানো, তো দিতে পারবোও না। আর নামটা আশা করি বলেছি যখন, যার যাদের চেনার বা যার চেনার সে নিশ্চয়ই চিনে গেছে, বুঝে গেছে। তাই বলবো বেশি না খোঁচানোই বোধহয় ভালো হবে, কারণ আর এই সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কার কাছে কোথা থেকে কী চলে আসে বোঝাটা খুব মুশকিল, তাই না? খুব মুশকিল না বোঝাটা? হুম। তো আমি একটাই রিকোয়েস্ট করবো, যদি ক্ষমতা থাকে, প্রত্যেককে বলছি, যদি ক্ষমতা থাকে আমাকে নিয়ে যে নোংরা কথাগুলো বলা হয়েছে বা শুভকে নিয়ে যে নোংরা কথাগুলো বলা হয়েছে সেগুলোর অ্যাটলিস্ট প্রমাণ করুক এখানে। আর যদি প্রমাণ না করতে পারে নিজেরা চুপ থাকুক, ঠিক আছে? আর যদি চুপ না থাকতে পারে তাহলে রেকর্ডিংগুলো আমার কাছে তো চলেই আসলো, আমি চাইলেই হোয়াটসঅ্যাপ করে দিতে পারবো যে কাউকে পারি, এটা থ্রেট নয়, কখনোই এটা কেউ থ্রেট মনে করো না। আবারও বলছি, আমাকে নিয়ে না চটকানোই ভালো, আমাকে নিয়ে কথা না বলাই ভালো। রেকর্ডিংগুলো যে কোনো মুহূর্তে যে কারোর হোয়াটসঅ্যাপে চলে যেতেই পারে। তাই বলবো সবাই সবার মতন ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো, নিজেদের পরিবার নিয়ে ভালো থাকো, ঠিক আছে? আর সত্যি আমি এটা তাজ্জব যে আমার কাছে রেকর্ডিংগুলো আসলো, তাদের কথোপকথনের রেকর্ডিং আমার কাছে কী করে আসলো, মানে সে কী করে আমাকে এই রেকর্ডিংটা দিল, মানে সে আমাকে খুঁজে, মানে আমার ইউটিউব দেখে সে। আমি তোমাদের যখন বলি না যে আমার ফেসবুক প্রোফাইলের নাম এই, এইভাবে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো, মেসেজ করো, তো সেই থ্রুতেই সে আমার সাথে যোগাযোগ করেছে। আমি আজকে মানে আমাকে সন্ধেবেলায় তখন কটা বাজে, আটটা ফাটটার দিকে আমার কাছে এসেছিল। আমি কী হলো ব্যাপারটা দেখে আমি শুনি, আমি জাস্ট তাজ্জব। তো আশা করি বুঝতেই পারবে কার কথা বলছি, যে বোঝবার সে বুঝলেই হলো। বাকিদের তোমরা একটু ওই ধোঁয়াশার মধ্যেই থাকো, তোমাদেরকে ইচ্ছে তার বেশি আমি বলতে পারবো না, কারণ বললে পরে অনেক প্রবলেম হতে পারে, বুঝতে পারলে, তাই সেটা বলতে পারবো না। নামটা আশা করি চেনা হবেই, নামটা অচেনা নয়। তাই যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। খুব ঠান্ডা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। প্রচুর ঠান্ডা পড়েছে, ওই যে ছেলেদিকে পড়তে হচ্ছে, আর একটু বাদে এই যে ক্যারাটে ড্রেস ফ্রেস রেডি করে রেখেছি, এগারোটার সময় ক্যারাটে ক্লাসে যাবে। এবার আজকে আমার একটা নতুন কাজ দিয়েছে, দেখো এই মালটা আমি কোনোদিন পরিনি, তো কাকু দিয়ে গেছে, কীরকম কী হবে চলো পরবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। নতুন হাতের কাজ একটা শিখছি, কারণ শেখার তো কোনো শেষ থাকে না, আর জানো তো যারা সেলাই জানে তারা সব রকম কাজই করতে পারে। তো চলো দেখাই তোমাদেরকে কী কাজ আজকে আমি করবো। এই দেখো, এইগুলো আজকে আমাকে করতে হবে। এটা হচ্ছে স্যাম্পেল পিস দিয়ে গেছে, মানে একদম ছোটো বাচ্চাদের আমরা হওয়ার বাচ্চা হওয়ার পর পড়াই না, যে এই যে পেছনে ফিতে বাঁধা, এই দেখো এই জিনিসটা আমি আগে করিনি কখনো। এই যে স্যাম্পেল দিয়ে গেছে, এই যে রয়েছে মাল, এগুলো আমি এই যে মাল রয়েছে, এগুলো আমি করব, করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কেমন কী করতে পারলাম। এই যে এই কাজটা আজকে আমি করব। চলো নতুন কাজ, নতুন অভিজ্ঞতা, দেখা যাক কী হয়। ফার্স্ট টাইম করবো, ফার্স্ট টাইম করবো, কীরকম কী হবে, আদৌ পারবো কি পারবো না, কিন্তু এটুকু কনফিডেন্ট সবসময় মনে রাখি যে পারতে আমাকে হবে, আমি পারবো। তাই সেই ইচ্ছে নিয়েই চলো বসি কাজে, কতটুকু কী করতে পারছি না পারছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে হবে। দেখতে থাকো, সাথে থাকো। এই দেখো, ঠিক আছে, এই দেখো আমি করতে পেরেছি জামাটা। দেখো এই যে পেছনটা, এই যে দুটো ফিতে, ছোট্ট একদম বাচ্চা বেবিদের যে জামাগুলো হয় না, এই দেখো দুটো ফিতে। আর এই যে এই কাজটা আমি ফার্স্ট টাইম করলাম, আগে কোনোদিন করিনি। আমাকে স্যাম্পেল দিয়ে গেছিলো, তোমাদের তো দেখিয়েছিলাম যে স্যাম্পেল। আর এই যে মাল, এই দেখো হয়েছে, সুন্দর হয়েছে। একটা নতুন কাজ শিখলাম, কেমন লাগছে বলো?
আর একজন দেখো কেমন শুরু করেছে, এই মেশিনের ওপর উঠে বসে আছে, আমাকে কাজ করতে দেবে না, মানে ওকে এখন আদর করতে হবে। ও ঠিক এরকমই করে, আমার কাজের মাঝখানে প্রচুর ব্যাগরা ঘটায়, ওর জন্য আমার প্রচুর দেরি হয়। ওইদিকে আমার ফোনে গান চলছে হোম থিয়েটারে, আর গানের ভয়েসটা তো দিতে পারবো, গানটা তো দিতে পারছিলাম না, তাই জন্য ভয়েস মিলিয়ে দিলাম। দেখো কেমন করে বসে আছে, মানে ও রোজ দিন আমার কাজের লেট করে, জানো, রোজটা দিন এইভাবে আমার কাজের ভ্যাগড়া ঘটায়। আমি জানি না ওইটা করে কি মজা পায়। এই যে উঠে বসে আছে মেশিনের ওপরে, মানে সে নামবেও না, সে নড়বেও না, সে চড়বেও না, সে বসে থাকবে এইভাবে। মানে তাকে আমার ধরে প্রপার আদর করতে হবে, সে এই মেন্টালিটি নিয়েই বসে আছে, মানে একদম বাচ্চাদের মতন। আর এদেরকে নিয়েও মানুষ কত নোংরা কথা বলে ভাবো, ভাবতেও সত্যি খুব অবাক লাগে যে মানুষ এরা না পশু।
সারাদিন অনেক কাজ ছিল, কাজ করতে হয়েছে। এই দেখো এগুলো সব করতে হলো। এই যে বললাম না ফিতে বাঁধা জামাগুলো দেখে দেখো, এগুলো সব করেছি আজকে।
নিজের ইনকাম করে সেই টাকা খরচা করার মজাই আলাদা, যাই বলো। হ্যাঁ, কারণ তোমরা সবাই জানো, ইউটিউব দেখো, ইউটিউবটা ওরকমও আমরা কেউ পপুলার নই যে ইউটিউব থেকে আমরা অনেক অনেক টাকা পাবো, তা নয়। কিন্তু এই এই কাজগুলোর টাকা, আমি ডিপেন্ডেন্ট নই ইউটিউবের ওপর, আমাকে এই কাজগুলো করতে হয়। তো চলো এই মালগুলো এখন ভাজ করবো, করে খেতে যাবো, খিদে পেয়েছে। তারপরে তোমাদের সাথে আর কথা বলবো, চলো পরে কথা বলি।
এই করতে করতে এই যে চলে এলাম, তোমাদেরকে আগের দিনই বলেছিলাম পাখির মেলার ভিডিওটা দেওয়া হয়নি, তো এটার মধ্যেই আমি পুরো পাখির মেলার ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। অনেক পাখি উঠেছে আমাদের জগদ্দল উৎসব, তোমাদের আগেই বলেছিলাম। মেলার ভিডিও তো এর আগে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এটা বড় হয়ে যাচ্ছিলো বলে আমি অন্য কোনো ভিডিওর মধ্যে এটা দিতে পারছিলাম না, তাই জন্য এই ভিডিওর মধ্যেই আমি এটা দিয়ে দিলাম। আর আজকে কি খাওয়া দাওয়া করেছি সেই ভিডিওটাও এখানে দিতে পারলাম না, কারণ ভিডিওটা করিও নি, যেহেতু অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমাদের সাথে তো কিছু কথা শেয়ার করা ছিল সে তো ফার্স্টেই করে দিলাম, তাই এইটা এইভাবেই দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার কোনো মেন্টালিটি নেই কাউকে হার্ট করার, আমার নাই বা কোনো মেন্টালিটি আছে কারোর কারোর ক্ষতি করার। তো যাই হোক, এবার কেউ যদি উঠে পড়ে লাগে আমার ক্ষতি করতে, তাহলে আমি কি করে ছেড়ে দেবো বলো? কিন্তু তারপরেও আমি ছেড়ে দেবো, কারণ আমি এমন কিছু করবো না যার জন্য কারোর কোনো ক্ষতি হোক। যেটুকু বলার সেটুকু আমি বলে দিলাম ভিডিওর থ্রুতেই, কারণ আমি চাই না এই ব্যাপারগুলো নিয়ে আর কোনো কথা হোক। আর আমাকে যদি বারংবার খোঁচানো হয় তাহলে আমি সত্যিই ছেড়ে দেবো না কাউকে, আমিও আমার মতন করেই তাহলে স্টেপ নিতে শুরু করে দেবো, তাতে আমার যা হবে হোক, আমি আর ভয় পাই না। তো সেই নিয়েই আমি আগালাম। আর তোমাদের সাথে তো পুরোটা শেয়ারই করে দিলাম। তোমরা কতদূর কি বুঝতে পেরেছো না পেরেছো আমি জানি না, কারণ আমি তোমাদের বোঝার মতন করে আমি নিশ্চয়ই বলিও নি যে তোমরা বুঝতে পারবে আমি কার উদ্দেশ্যে বলছি। আর আমি চাইও না তোমরা সেটা বুঝতে পারো, কারণ কারোর ক্ষতি হোক আমি সেটা একদমই চাই না। তাই প্রত্যেকে প্রত্যেকের মতন করে ভালো থাকুক, বেশি আমাকে না চুলকানোই ভালো, বেশি আমাকে না ঘাটানোই ভালো। আমাকে বেশি ঘাটালে কিন্তু প্রচুর সমস্যা আছে, আমি বলে দিলাম পরিষ্কার কথা। এটা যে মনে করবে থ্রেট তো থ্রেট, ব্ল্যাকমেল তো ব্ল্যাকমেল, কিন্তু না, এটা একদমই ভুল ধারণা। কাউকে থ্রেট বা ব্ল্যাকমেল করার মতন কোনো মানসিকতা আমার নেই। শুধু তাকে আমি জানিয়ে রাখলাম যে এইগুলো আমার কাছ অব্দি এসে পৌঁছেছে, যেটা একদমই আমার কাছে আসার কথা ছিল না। বলে না ভগবান আছে, সত্যি ভগবান আছে গো। তাই আমি এটা রিকোয়েস্ট করবো প্রতি একজনকে যে আমার নামে যে নোংরা কথা, তোমার দাদার নামে যে নোংরা কথা, ওগুলো জানি প্রমাণ করে দেয় এখানে। আমি আমি তাদেরকে বলছি জানি প্রমাণ করে দেয়, আর আমি চাইলে কিন্তু প্রমাণ করতে পারি। এটা আশা করি যার উদ্দেশ্যে বললাম সে নিশ্চয়ই বুঝতে পারবে, সে বুদ্ধিমান, তারা বুদ্ধিমান, তারা প্রত্যেকেই বুঝে যাবে আমি কি উদ্দেশ্যে কার কথা বললাম। আর নাম তো আমি এ করে দিলাম, কারণ নামটা সে আমাকে বলতে বলেছে তাই আমি বললাম, নাহলে নামটা হয়তো আমি বলতাম না, কারণ তার যখন কোনো ভয় নেই তার নাম বলাতে, তাহলে আমি কেন ভয় পাবো, তাই নামটাও বলে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।